মানে একটা গ্রামে না, এখন বাইরে নাম দেওয়া হয়েছে।
মেলা করেন না?
মানে একটা আপডেট দেখি জ্যোৎস্না মাহাতো একটা আপডেট ছেড়েছে, ওর শর্ত কিছুগুলি আছে আর কি।
আচ্ছা, কোথায়? আচ্ছা আচ্ছা। হুম
বলছে ওই একান্ন হাজার আড়া মালিক হওয়া চাই, আর কাড়াটা যেমন ওই জ্যোৎস্নার সঙ্গে লেভেল হয়, তাহলে সেই তাকেই আমি বলছি কমেন্ট করবো।
হুম। আচ্ছা।
মানে এমনি হয়তো পনেরোটা নাম পড়েছে মনে করুন, তাহলে হয়তো পাঁচ টাকা লেভেল যেগুলা লেভেল যোগ্য সেগুলা চয়েস করলে সেটা কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে যে ভোটে মানে বেশি হবে তাকে জোড়াটা দেবে।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা, মানে
তো ওই আপডেটটা দেখি আমরা ওইখানে নাম দিয়েছি আর কি।
মানে শুধু লেভেলে হলেও তো কমেন্ট হবে, কমেন্ট হওয়ার পরও ধরো আপনার কাড়াই লড়াই নেই দেখাইলো, তাহলে তো সেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়াই না দেখলে আমি বিকিয়ে নিয়ে ঘরে আসবো বলি দর্শক, আমার কাড়াই বাইরে লাগা চাই।
আচ্ছা। হুম
বাইরে লাগে যে দর্শক পাঁচ মিনিট দশ মিনিট যদি লড়াই দেখাতে নাই পারে, হয়তো চোখে ঢুকলেও কানে ঢুকলেও ওটা সবাই দেখবে যে কাড়াটা দু মিনিট থাকলেও নাই, কিন্তু এমনিতেই যদি দেখেই পালায় কিংবা মাথাও নাই দেয় তাহলে আমি নাই কাড়া রাখবো।
হুম। ওটা আলাদা ব্যাপার। হুম হুম হুম। আচ্ছা,
হ্যাঁ ভরসা আছে, কাড়া আমার লাগবে, ওটা ভরসাই আছে। তো আশা করছিলে বাচ্চা কাড়া ওটা লাগবে।
তা মানে আপনি আচ্ছা, তা বলছেন যে নতুন কাড়া তো এখনও টেস্ট কভার হয়েছে
টেস্টিং হয়েছে এই একটা হয়েছে দুবার আর একটা হয়েছে একবার।
দুবার। আচ্ছা।
যেটা একবার হয়েছে ওটা ওই পুঁড়ি আশায় আমারটা প্রায় ছিল ধরা, হুম পাঁচ নম্বর ছিল।
হুম। আচ্ছা
আর ওই যেটা বড় কাড়া যেটা বলছি ওটা ওইখানে একবার লাগাইছিল, আর একবার আমরা এনে টেস্টিং করেছি।
আচ্ছা, মানে টেস্ট হয়ে গেছে, মানে লাগবে
টেস্ট হয়ে গেছে কাড়া, মানে লাগবে কাড়া লাগবে।
পেনটা দিয়েছি না। তো নমস্কার, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত Bengali Vlog YouTube channel. আর আজকে আমি এসে উপস্থিত হয়েছি বড়বাজার থানা অন্তর্গত মজিরামডি গ্রামে। তো সামনে আছে উপস্থিত, তো এনার কাছে জানবো যে এনার কারা বর্তমান কোথায় লড়াই আছে, না গ্রামে আছে বা কি আপডেট আছে। প্রথম থেকে সব দেখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। তো নমস্কার।
নমস্কার নমস্কার, জোহার, জয় গ্রাম।
তো
আমার নাম হচ্ছে অমর শঙ্কর মাহাতো, গ্রাম মহিরামডি, পোস্ট রূপাবিতা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, তো বর্তমান কেমন আছেন এখন?
এখন ঠিকই আছি অবশ্য।
আচ্ছা, কাছ দিকে আছে একটু। তো বর্তমান আপনার এখন কাড়া কটা আছে?
কাড়া এখন বর্তমানে আমার দুটো আছে, মানে এক হাল বটে আর কি।
দুটো আছে। আচ্ছা, এখানে
হ্যাঁ ওইটাকে বিক্রি করে ওইটা থাকতে থাকতে নিয়েছিলি, যেটা ওই প্রাণকৃষ্ণ সিং লায়ার সঙ্গে লাগাইছিলি।
হুম
তো ওটা তো ওইখানে লাগলো না, মানুষকে লড়াই দেখাতে পারলে না দর্শককে, তো ওটা ঘরে আনে খুঁটা মূল্যে বিকে নিই, মানে গাছে বাঁধে বাইরের থেকে বিকে নিই।
হুম। আচ্ছা আচ্ছা, মানে দুটো নাই, আর ওইটা বিক্রি করে দুটো নিয়ে হয়েছে নাকি?
তা ওটা নাই, ও কাড়াটা নাই। হ্যাঁ ওর আগেই নিয়েছি, মানে বিক্রি করার আগেই এগুলো আনিছি, তারপরে নিয়েছি।
আচ্ছা
এগুলা তখন আমার ওইখানে ছিল, রূপাবতী ছিল।
আচ্ছা। তো এইগুলো তো আপনার কিছুদিন আগে মনে লড়াই পার হইলো একটা
হ্যাঁ একটা লড়াই পার হইলে ওইখানে লাগাইছিল পুণিয়াশায়, পাঁচ নম্বরে ছিল।
পড়ে আছে, ওইখানে কোথার সঙ্গে জোড়া হয়েছে?
ওটা জোড়া হয়েছিল কলবাদ।
কলবাজ। তো এখানে রেজাল্ট জয় আছে।
হুম, হ্যাঁ ওইখানে জয় আছে।
তাহলে এখন মানে কি মানে সিদ্ধান্ত নিয়ে চলছে আর কি গ্রামে মেলা করার না?
এখন সিদ্ধান্ত মানে একটা গ্রামে না, এখন বাইরে নাম দেওয়া হয়েছে, মানে একটা আপডেট দেখি জ্যোৎস্না মাহাতো একটা আপডেট ছেড়েছে, ওর শর্ত কিছুগুলো আছে আর কি, বলছে ওই একান্ন হাজার আড়া মালিক হওয়া চাই, আর কাড়াটা যেমন ওই জ্যোৎস্নার সঙ্গে লেভেল হয়, তাহলে সেই তাকেই আমি বলছি কমেন্ট করবো।
আচ্ছা, কোথায়? আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
মানে এমনি হয়তো পনেরোটা নাম পড়েছে মনে করুন, তাহলে হয়তো পাঁচ টাকা লেভেল যেগুলা লেভেল যোগ্য সেগুলা চয়েস করলে সেটা কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে যে ভোটে মানে বেশি হবে তাকে জোড়াটা দেবে।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা, মানে
তো ওই আপডেটটা দেখি আমরা ওইখানে নাম দিয়েছি আর কি।
যে নাম দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, নাম দেওয়া হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, দুটো আর যেটা দিবে, আমার একটা আঠেরো কুড়ি কাড়া ওঠে, মানে একটা আঠেরো বটে একটা কুড়ি বটে আর কি, উনিশ কুড়ি লয় তো জনটা হ্যাঁ লেভেলে হবে, দেখিয়ে নেবে, হয়তো কুড়িটা যদি একটু বেশি হয় তো আঠেরোটা একটু ছোটো হবে, তো যে কমেন্ট হবে যেটা দিবে, মানে না কমেন্ট নাই, আগে ও দেখবে কাড়া, জ্যোৎস্না মাতো এই ভিডিওটা ছাড়ার পর দেখবে কাড়া, হ্যাঁ নাম অনেক পড়েছে, যেগুলা লেভেল যোগ্য সেগুলাকেই কমেন্ট করবে, হয়তো চারটা হোক পাঁচটা হোক, বাকিগুলো বাদ যাবে, হয়তো আমারটাও যদি লেভেল যোগ্য না হয় তো আগেই ক্যান্সেল হতে পারে।
আচ্ছা, তো আপনার তো দুটো আছে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওর লেভেলেই হবে। আচ্ছা। হুম হুম। মানে কমেন্ট হবে কিন্তু তো জানাইছে। আচ্ছা, মানে হ্যাঁ, মানে নাম তো অনেক পড়েছে, সেইগুলো নিয়ে একটা কমেন্ট হবে। আচ্ছা, বাকিগুলো? আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, এই ভিডিও দেখে বলেছি, আমি ফোন করেছিল, বলছি ভিডিও ছাড়বে যাতে সময় নেই, তাহলে ভিডিওর মাধ্যমে আমি বলছি কাড়াগুলো দেখিয়ে দেবো, সব মালিককে বলছি ফোন করা হয়েছে, তাই ভিডিওটা করা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে ওইখানে যদি মানে কমেন্টের মাধ্যমে জোড়া পাওয়া হয় জোড়া।
হুম, জোড়া পাওয়া যায় তাহলে যাই হোক দর্শককে লড়াই দেখাবো আর কি। এগুলা নতুন কাড়া বটে, মানে এমনি টেস্টিং করা আছে কাড়াগুলো।
হুম। আচ্ছা, টেস্ট এবং পুড়ি হাসাই তো কিছুদিন আগে পার হইলো,
হ্যাঁ, পার হলো কিছুদিন আগে, ওটা ছোটোটাই লাগাইছিল পুণিয়াতে।
মানে ওয়ার ওয়ার সঙ্গে মানে যেটা লেভেল হবে আর কি ওইটাই লাগাবে।
হ্যাঁ, যেটা লেভেল যোগ্য সেটাই লড়াই লড়াই করেছিল, পাঁচ নম্বরে জড় ছিল।
আচ্ছা আচ্ছা। আর গ্রামে করার কোনো সিদ্ধান্ত নাই এখন?
গ্রামে ওই এখন গ্রামে করি আমরা, তো গ্রামে পৌষ পৌষ মাস দিয়ে করবো।
এবছর পৌষ মাসেই করা হবে।
হ্যাঁ, পৌষ মাস দিয়ে করবো ঠান্ডার সময়। মানে এখন মাঠে আমাদের ওই বাদাম টাদাম এইসব আছে, আর সাইডে ধানও আছে, তো বেকার সেই লোকের ক্ষতি করে দিয়ে করাটা তো ঠিক নেই, তাহলে ওগুলো ওঠার পরেই হবে।
হুম হুম। তাহলে ওই ওইখানে যে নাম দিয়েছো, তো নাম দেওয়ার ও বলেছো তো যেমন মানে শুধু লেভেলে হলেও তো কমেন্ট হবে, কমেন্ট হওয়ার পরও ধরো আপনার কাড়াই লড়াই নাই দেখাইলো, তাহলে তো সেই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়াই না দেখলে আমি বিকিয়ে নিয়ে করে আসবো বলি দর্শক, আমার কাড়াই বাইরে লাগা চাই, বাইরে লাগে যে দর্শকের পাঁচ মিনিট দশ মিনিট যদি লড়াই দেখাতে নাই পারে, হয়তো চোখে ঢুকলেও কানে ঢুকলে ওটা সবাই দেখবে যে কাড়াটা দু মিনিট থাকলেও নাই, কিন্তু এমনিতেই যদি দেখেই পালায় কিংবা মাথাও নাই দেয়, তাহলে আমি নাই কাড়া রাখবো, ওই কাড়াকে ওকে কিনে বিকিয়ে দেবো হয়তো।
আচ্ছা। হুম হুম। ওটা আলাদা ব্যাপার। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তাও মানে ভরসা তো আছেই না যে।
হ্যাঁ, ভরসা আছে, কাড়া আমার লাগবে, ওটা ভরসাই আছে। তারপরে দেখো এমন কাড়া হয় মানে হয়তো জেলা জিতিয়া কাড়া সেগুলাও নাই লাগছে, যেমন সরবেড়িয়া দেখলি আমরা, তাহলে গোপাল দা কাড়া সব জায়গায় লাগতো রাতড়, আর ওইখানে নাই মাথা দিলে তো কী করবে, লাগা কাড়া গেলে কোনোদিন নাই লাগে, এমন হয় ওটা কাড়ার একটা মৌসুম থাকে।
হ্যাঁ, সে তো নাই লাগছে। হুম হুম।
তো আশা করছিলে বাচ্চা কাড়া ওটা লাগবে।
তা মানে আপনি আচ্ছা, তা বলছেন যে নতুন কাড়া তো এখনও টেস্ট কবার হয়েছে?
টেস্টিং হয়েছে এই একটা হয়েছে দুবার, আর একটা হয়েছে একবার।
দুবার। আচ্ছা।
যেটা একবার হয়েছে ওটা ওই পুঁড়ি আশায় আমারটা প্রাইজ ছিল ধরা, হুম, পাঁচ নম্বর ছিল।
হুম। আচ্ছা
আর ওই যেটা বড় কাড়া যেটা বলছি ওটা ওইখানে একবার লাগাইছিল, আর একবার আমরা এনে টেস্টিং করেছি, টেস্ট হয়ে গেছে কাড়া, মানে লাগবে কাড়া লাগবে।
আচ্ছা, মানে টেস্ট হয়ে গেছে, মানে লাগবে।
এবারে যতক্ষণ লাগুক কাড়া লাগবে, তবে দু পাঁচ দুই চার মিনিট নাই পালাবে।
তাহলে এখন ঠিক, তো প্রস্তুতি তাহলে এখন চলছে মোটামুটি নাকি?
হ্যাঁ, প্রস্তুতি আমাদের বারো মাস একেই থাকে আমার।
ঠিকই থাকে।
হ্যাঁ, প্রস্তুতি কোনো কম বেশি নেই, মানে যাহা দিই ডোজ একেই থাকে ডোজ।
আচ্ছা,
হ্যাঁ,
আর কিছু?
আর কি বলবে, আর কিছু নাই। জটটা যেমন দেয় কমেন্ট করে, মানে দর্শক যেমন কমেন্ট করে, যদি আমাকে লেভেল যোগ্য বুঝে তাহলে তো চয়েস হোক, তারপরে যেমন কমেন্ট করে আর কি, কমেন্ট যদি হয় তো জড় পাবো, তাহলে যে লড়াই দেখাবো দর্শককে আর কি, চেষ্টায় আছি লড়াই দেখাবো।
হুম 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 ঠিক। হুম হুম।
হুম, ঠিক আছে।
তো ওনার লড়াইটা কবে বটে?
লড়াইটা পরে তিরিশে কার্তিক,
তিরিশ হাজার থেকে। আর ওনার কাড়ায় প্রাইস কত আছে? হুম।
প্রাইজ আছে একান্ন হাজার। আগে ছিল বাইক ছিল, তো ওটা জেলা কমিটি আমাদের মিটিং হয়ে সিদ্ধান্ত হয় যে একান্নর বেশি আড়া যাবে না, তাহলে একান্ন করেছি তখন।
একান্ন। হ্যাঁ, আচ্ছা, তখন একান্ন করেছে। মানে আগে একটা কোনো মোটর সাইকেল ছিল না?
মোটর সাইকেল ছিল প্যাশন প্রো, তো এখন একান্ন হাজার প্রাইজ আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
যাই হোক, আমাদের পুরুলিয়া জেলায় একটা মানে মহিলা রসিক হয়ে বিশাল ব্যাপারই বটে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ব্যাপারই বটে। হুম।
তো যাই হোক, সাক্ষাৎ পর্বটি এখানে সমাপ্ত করবো। এখন দেখবো ওনার কাড়াটা কি মানে কি
ওই আমার দমে মনে পড়ে, ওই আমার দমে মনে পড়ে, এই লতন লতন ভালোবাসা ভালে আরে আরে, ওই আমার দমে মনে পড়ে, লতন লতন ভালোবাসাই আলে আরে আরে।
টেনটা দিয়ে দিবেন।
আমার দমে মনে পড়ে, আমার দমে মনে পড়ে, লতন লতন ভালোবাসাই আলে আরে আরে, আমার দমে মনে পড়ে, লতন লতন ভালোবাসাই আলে আরে আরে। লা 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 লা, তোকে আমি ভালোবাসেছি, তোকে আমি দিল দিয়েছি, তোকে আমি ভালোবাসেছি, তোকে আমি দিল দিয়েছি, তোকে ছাড়ে যাসি না, মরে যাব আমি বিহারে ফুল ফুটল রানী, হেলকিছে জৈবন, আমাকে ছাড়ে অন্য কাউকে দিস. বিহার ফুল ফুটিল রানী কিসে রইব, আমাকে ছাড়ে অন্য কাউকে দিস না রে তোর মন। ঝলর মলর হসিনা মন কোথায় দেখার ঝলর মলর হসিনা মন কোথায় দেখার। তোর বয়াতে নিয়ে যাব নিজে ছাড়ে দে, তোর বয়াতে নিয়ে যাব নিজে ছাড়ে দে, এগো তোর বয়াতে নিয়ে যাব নিজে ছাড়ে দে, আমি তোর বয়াতে নিয়ে যাব নিজে ছাড়ে দে। তোকে দেখার পরে মন ভিতরে কারেন্ট লাগে গেল, হলদিবানা আইরে সোনা ভালোবাসা হলো। তোকে দেখার পরে মন ভিতরে কারেন্ট লাগে গেল, হলদিবানা আইরে সোনা কারেন্ট লাগে গেল। তোকে দেখার পরে মন ভিতরে কারেন্ট লাগে গেল, হলদিবানা আইরে সোনা ভালোবাসা হলো, ভালোবাসা হলো। এ এ লা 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 লা। তোর পায়ের তোরা বাজে চমক চমক, চলিস যখন তুই ঠমক ঠমক। তোর পায়ের তোরা বাজে চমক চমক, চলিস যখন তুই ঠমক ঠমক। তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক, আচ্ছা আচ্ছা, তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক, তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক, তোর গোলাপি।